আপনি যেটাকে রং বলছেন, কিছু লোক দেখবেন সেটাকে রাইট বলছে। আপনি যাকে ব্ল্যাক বলছেন, অন্যরা তাকে হোয়াইট বলছে। আপনি বলছেন এ পথ দিয়ে গেলে ভালো না, এ পথ দিয়ে বিপদ হবে, অন্যরা বলছে এ পথটি সঠিক। আসলে আমাদের এটি আমাদের একটি সহজাত প্রবৃত্তি যে কোনো কিছু বিপরীত চিন্তা করা, এটা কিন্তু হয়েই থাকে। খুব সহজেই আপনার সাথে মিলে যাবে সব কিছু তা কিন্তু না। এবং পৃথিবীতে এরকম অনেক ঘটনা ঘটেছে যেটি পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে হয়তো যিনি বলেছিলেন এটা ব্ল্যাক, অন্যরা বলেছে এটা হোয়াইট, পরবর্তীতে যিনি ব্ল্যাক বলেছিলেন সেটি প্রমাণিত হয়েছে। কিন্তু ওই সময়ের জন্য ওই লোকটি কিন্তু উপেক্ষিত হয়েছিল এবং পরে পরবর্তীতে সেই লোকের কথাটি যে মেনে নিয়েছিল তাও কিন্তু না। এরকম অনেক ইতিহাস আছে, আমরা জানি। বিধবা বিবাহের পক্ষে ছিল নয়শো সাতাশিটি সই, আর বিধবা বিবাহের বিপক্ষে ছিল ছত্রিশ হাজার সাতশো তেষট্টিটি সই। বাকিটা ইতিহাস। গ্যালিলিও কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিল, সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। আপনারা পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে আমাকে শাস্তি দিয়ে কি এটি বন্ধ রাখতে পারবেন? কখনোই না। কিন্তু তারপরও বিচার সভায় গ্যালিলিওর শাস্তি হয়েছিল। এরকমই সতীদাহ প্রথার সতীদাহ প্রথার মতো জঘন্য একটি সামাজিক প্রথার বিরুদ্ধেও যেদিন রাজা রামমোহন রায় রুখে দাঁড়িয়েছিলেন, সেদিন সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ কিন্তু ওনাকে বিদ্রুপ করেছিল। বাকিটা ইতিহাস। সিগনেট থেকে প্রকাশিত বিভূতিভূষণের পথের পাঁচালীর সংক্ষিপ্ত সংস্করণ আম আটির ভেঁপুর জন্য সত্যজিৎ রায় ছবি আঁকতে আঁকতেই বলেছিলেন, আমি যদি কোনোদিন সিনেমা বানাই তবে এটি হবে আমার প্রথম সিনেমা। সিনেমার শুটিং যখন শুরু হয় তখন শুধু প্রযোজকই নয়, তৎকালীন বিখ্যাত পরিচালকেরাও তার উপর হেসেছিলেন। অনেকে তো ওনাকে পাগল বলে সাব্যস্ত করেছিলেন। তো সেরকমই আমরা আমাদের বিপরীত মেরুতে যাওয়ার একটি প্রবণতা কিন্তু সেই বহুকাল থেকেই চলে আসছিল। আর যখন আমরা বলি যে লড়াইটা আমাদের জাত নিয়ে নয়, ভাত নিয়ে, চাকরি নিয়ে, অস্ত্র নিয়ে নয়, বস্ত্র নিয়ে, দীক্ষা নিয়ে নয়, শিক্ষা নিয়ে, শ্মশান কিংবা কবরস্থান নিয়ে নয়, বাসস্থান নিয়ে, ওরা হাসে আমাদের উপর। আমরা যখন বলি লড়াইটা উগ্র দেশপ্রেম আর মানুষে মানুষে বিভেদ নিয়ে নয়, লড়াইটা খাদ্য, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে, লড়াইটা রোজ সন্ধ্যার ওই টিভি স্টুডিওর টিকি আর দাড়ির জন্য নয়, লড়াইটা আসলে স্বাধীনতা, লড়াইটা আসলে গণতন্ত্র আর সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। ওরা আমাদের উপর হাসে। আমরা যখন বলি যে নারীর পিরিয়ড হওয়া মানে তার শরীর অপবিত্র ঘোষণা করে দিয়ে বিভিন্ন জায়গাতে তার প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া নয়, তখন ওরা হাসে আমাদের উপর। এরকমই আমরা যখন বলি যে ওদের হাসতে দিন, ওদের হাসতে দিন, শুধু একটা কথা জেনে রাখুন, হাজারটা লোকও যদি একটা পুকুরকে সমুদ্র বলে, রাতারাতি পুকুরটা কিন্তু সমুদ্র হয়ে যায় না। তাই প্রশ্ন এটা নয় যে আমরা পরিসংখ্যানের কত শতাংশ, প্রশ্ন এটাও নয় যে আমরা নগণ্য। উত্তর একটাই, আজ থেকে বহু বছর পর কারখানা খেটে খাওয়া এই শ্রমিকগুলো অথবা স্কুল পড়ুয়া যে ছেলেমেয়েগুলো যখন মাঠের ধারে ওই বেঞ্চিতে বসে গল্প করবে আর বলবে, জানিস আজ থেকে বহু বছর আগে সবাই যখন ধর্মের নেশাতে মানুষকে মাতিয়ে রেখেছিল, আমাদের মতো খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য ওই ওরাই সেদিন আওয়াজ তুলেছিল। আসলে কি জানেন, জেতা হারাটা কিন্তু সাময়িক, জেতা হারাটা সাময়িক, জীবনে নীতিটাই কিন্তু সব। সুপ্রিয় দর্শক, এখনকার মতো এইটুকুই রইল। দেখা হবে, কথা হবে আবারও কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।